হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেল নিয়ে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও এবং বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি mohunbagan শিবিরের কর্মকর্তা Debashis দত্তকে নিয়ে। তো mohunbagan শিবিরের কর্মকর্তা Debashis Dutta কিন্তু একটা বড় সড়ো বার্তা দিল, রেকর্ড করা বার্তা, মানে রেকর্ডের বার্তা। ব্যাপারটা হচ্ছে যে বললো mohunbagan কিন্তু একটা বড় রেকর্ড করতে চলেছে, আইএসএল মরশুমের একটা বড় রেকর্ড। মানে ব্যাপারটা হচ্ছে mohunbagan আগের মরশুমে কিন্তু লিগ শিল্ড জয় হয়েছে এবং এ মরশুমে কিন্তু লিগ শিল্ড জয়ের দিকে অনেকটাই এগিয়ে গেছে। প্রায় 8 থেকে 9 পয়েন্টের লিডে কিন্তু রয়েছে ব্যাঙ্গালোরের থেকে। এই লিডটা কিন্তু খুব কম নয়, 3.8 পয়েন্ট হচ্ছে বিশাল একটা বড় পয়েন্ট। এই পয়েন্টকে টপকানো কিন্তু খুব কঠিন। তো সেহেতু আমরাই এবারে লিগ শিল্ড জিতছি অনেকটাই পুরোপুরি কনফার্ম। কারণ ব্যাপারটা হচ্ছে, রেকর্ডটা হচ্ছে আমরা কিন্তু আইএসএলের পরপর টানা দু বছর লিগ শিল্ড জেতার একটা পুরস্কার পাচ্ছি। কারণ আগের বছর লিগ শিল্ড জিতেছি, এবার এবছরও লিগ শিল্ড দেখবো, মানে টানা পরপর 2 বছর। তো সেক্ষেত্রে একটা বড়ই রেকর্ড বললে চলে mohunbagan মতো টিমের জন্যে। এবং আইএসএলের পরপর 2 বছর লিগ শিল্ড জেতা হচ্ছে একটা বিশাল বড় মানে শক্তর কাজ। আগের মরশুমে জিতলে নেক্সট মরশুমে, তারপরের মরশুমে কিন্তু সে দল লিগ শিল্ড খুবই কম জিতেছে, টানা পরপর জিতেছে খুবই কম হয়েছে। আমরা কিন্তু সেই রেকর্ডটা ভাঙছি এবং রেকর্ডটা করছি, এমনটাই কিন্তু বড় বার্তা Debashis Dutta দিয়েছেন মানে লিগ শিল্ড জেতা নিয়ে। তো অবশ্যই অনেকটাই এগিয়ে রয়েছে mohunbagan 8 পয়েন্টের। এবছরের পুরোপুরি লিগ শিল্ড হচ্ছে আগের থেকেও এবছরে পুরোপুরি সহজ লিগ শিল্ড জেতাটা mohunbagan এর হয়ে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে, mohunbagan শিবিরের প্লেয়ার Apuia লালতেকে নিয়ে। mohunbagan শিবিরের প্লেয়ার Apuia লালতে কিন্তু বড় সড়ো একটা চোটের মুখে পড়লো, যেটা শোনা যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে খুব বড় সড়ো চোট সেটা কিন্তু নয়, চোট পেয়েছে, চোট পেল অবশ্যই, কিন্তু Apuia লালতে কালকে প্র্যাকটিস সেশনে প্র্যাকটিস করতে করতে ফুল প্র্যাকটিস কিন্তু শেষ করেননি, তাকে মাঠ থেকে উঠে যেতে দেখেছি আমরা। যেটা খবর সূত্রে জানা যাচ্ছে Apuia লালতে কিন্তু প্র্যাকটিস সেশনেই চোট পেয়েছেন। চোট লাগার কারণে পায়ে ব্যথা লাগে এবং সেক্ষেত্রে সেই কারণে কিন্তু সে পুরোপুরি প্র্যাকটিস কমপ্লিট না করেই মাঠ ছেড়ে চলে যান এবং সেক্ষেত্রেই কিন্তু বোঝা গেছে Apuia লালতে চোট পেয়েছে। এবং ব্যাপারটা হচ্ছে শুক্রবার জামশেদপুর ম্যাচ আছে, জামশেদপুর একটা শক্তিশালী দল, শক্তিশালী প্রতিপক্ষ এবং জামশেদপুরে গিয়ে mohunbagan কে খেলতে হবে। সেখানে কিন্তু Apuia লালতেকে mohunbagan পাবে কি পাবে না সেটাই হচ্ছে মূল বড় ব্যাপার। Apuia লালতে কিন্তু মিডফিল্ডের একটা স্তম্ভ, তো সেক্ষেত্রে দেখা যাক Apuia লালতের চোটটা কতটা গুরুতর, সে শুক্রবার খেলতে পারে না পারে না, সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো যাই হোক, দেখা যাক কী হয়। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ট্রাভেল ক্যাটকি বা ট্রাভেল ক্যাটকিল, এই কোচটি মানে ইন্ডিয়ানই, এই কোচটি কিন্তু একটা বড় সড়ো কথা বললো। মানে ব্যাপারটা হচ্ছে Apuia লালতের হাতে যে বলটা লাগে সেটা কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকদের থেকে, ইস্টবেঙ্গল কর্মকর্তা থেকে সবাই কিন্তু চেয়েছেন এটা নাকি প্ল্যানটি হয়, এটাই কিন্তু প্ল্যানটি আমাদের উপর কিন্তু রেফারি জোরচুরি করেছে, এরকম রেফারিকে নিয়ে অনেক রকম কথা বলেছে। কিন্তু যে হেড সে কিন্তু ট্রাভেল, সে কিন্তু পুরোপুরি এটাকে বিচার করে দেখেছেন, ডিকাসকে বিচার করে দেখে বলেন এটা কোনো রকমই কিন্তু প্ল্যানটি নয়। যদি প্ল্যানটি হয়, যদি ব্যাট বডি ল্যাঙ্গুয়েজ যদি সরতো Apuia লালতের হাতটা হয়তো ইন্টেন্সলি বলটা সরিয়ে দেওয়ার কোনো কারণ থাকতো, তাহলেই কিন্তু এটা প্ল্যানটি হতো। কারণ এটা প্ল্যানটি নয় একটাই কারণ, Apuia লালতে যেভাবে দাঁড়িয়ে ছিল আর হাতটা তার যেভাবে ছিল সেভাবেই কিন্তু বলটা তার হাতে গিয়ে লেগেছে। ওর কোনো ইনসেন্স ছিল না যে বলটা হাতে লাগানোর, বলটা গিয়ে ওর হাতে লাগে, সেই কারণেই কিন্তু রানিং বল হাতে গিয়ে লাগে, সে কারণেই কিন্তু পেনাল্টি দেয়নি। এবং এটা অবশ্যই পেনাল্টি নয়, এটা কিন্তু হেড বলে দিয়েছে ট্রাভেল। তো যাই হোক, পুরোপুরি সলভ হয়ে গেছে কথাটা, পেনাল্টি নয়, কারণ পেনাল্টি হলে কিন্তু অবশ্যই এটা পেনাল্টি দিত রেফারি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আছে এইটুকুই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।